बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
तुझे थकान नहीं लग रही क्या?
মনে রাখবেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নারী শিক্ষা, বিধবা বিবাহ তুলে দেওয়া।
কি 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 আরেকবার বলুন, কি?
নারী শিক্ষা, বিধবা বিবাহ তুলে দেওয়া, এগুলো সমস্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই যে ভুলভাল কাণ্ড, সিএমএস এ যদি এই যাত্রা শুরু করে তাহলে গোটা রাজ্যে এই অবস্থাই হবে বাড়া। তোমাদের মাথা সমস্ত গেছে। সিএমএস এ যাত্রা শুরু করেছে, রাজ্যের সর্বোচ্চ পোস্ট। অ্যাডমিনিস্ট্রেশনকে অগ্রাহ্য করা যাবে না বাড়া। অ্যাডমিনিস্ট্রেশন তোমাদের এভরিডে লাইফ ডিফাইন করে দেয় বাড়া, বুঝেছো? এই যে অ্যাডমিনিস্ট্রেশন বাড়া, এই অ্যাডমিনিস্ট্রেশন আজকে রাজ্যের অ্যাডমিনিস্ট্রেশন, টপ অ্যাডমিনিস্ট্রেশন যদি একটা কার্টুনাইজিং শুরু করে দেয় এবং সেটা অপদার্থতাময় অশিক্ষিত কার্টুনাইজিং, কোনো জায়গায় কোনো পারফেকশন নেই।